মজা বাবা না, মজা আবার উটকুটুকু ফিলিং না চুপ।
জামাইকে ডাকো, জবা করে জামাইকে ডাকো।
তোমার ডাকি লইছো।
জবা করে
নমস্কার সবাইকে, আমাদের হোলি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমাকে রং মাখাচ্ছে বলে আমার বর কাকে কাকে বকা দিল, আর আমি যে জীবনে বিয়ের পরে প্রথমবার এরকম সবার সামনাসামনি মুখোমুখি নাচ করলাম, এত এনজয় করেছি তোমাদের সামনে, তো শেয়ার করবো সব কিছু। তো আমি বাবার বাড়ি থেকে স্নান টান করে চলে এসেছিলাম, আর জেঠুর বাড়িতে তো এখানে থাকা খাওয়া সবই হচ্ছে। তো সকালে খাওয়া দাওয়া বলতে ওই যে ও পান্তা ভাত, আলু ভাজা, মিষ্টি টিষ্টি এইসব করে। তো আমার বৌদি দেখো আমার কচিমনাকে না নুন না দিয়েই পান্তা ভাত একটু মুখে দিয়ে দিচ্ছে। আমি আবার বকছি, বলছি এই কী করছো কি তুমি? তো আমার বৌদি বলছে সে ওরকমই নাকি খেয়ে নেয়। তো যাই হোক, আমার জেঠুর বাড়ির যে বড় দিদি সবাইকে, আমার দাদা বৌদিকে যে রং দিল, তারপরে আমাকেও দিচ্ছিল।
মাছ ধরাবে আরম্ভ করে দিচ্ছে।
তুমি মাছ ধরবে চলে যাও।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, আর ইচ্ছা। আরে থামলে পায়ে টায়ে দেয়নি রাখো।
জেঠুর বাড়ির পুকুরটা শুকনোও হবে, মাছ ধরা হচ্ছে, রান্নাবান্না হবে। আর এদিকে বাড়ির পেছনের দিকে এমনিতে সবাইকে রং টং দেওয়া হচ্ছে। আমি যেহেতু স্নান করে এসেছিলাম, আর আমার বৌদি আবার আমার যে জেঠুর বাড়ির যে বড় জামাইবাবুর পায়ে একটু মানে আবির দিচ্ছে, আর আমার দাদার মেয়েও দিচ্ছে। দিয়ে দাদার মেয়ে সেই বড় মেয়েকে নিয়ে তার মামার বাড়ি, আমার বাহিরিতে আমার একজন জেঠুর বাড়ি, পাড়াতে করে সবার পায়ে করে এরকম আবির দেয়, তার একটু টুকটাক ইনকামও হয় আমার দাদার মেয়ে। তো যাই হোক, আমার বর এখানে শুয়ে আছে, সবাইকে আবির মাখাচ্ছে। আর বরের একটু আমার একটু খুব মেজাজি বলে সবাই আর কেউ ভয়ে এর কাছে আসতে পারেনি। তো তারপরে দেখো আমাকে কীরকম আবির দিয়ে মানে কি অবস্থা করছে সবাই মিলে। আমাকে না, আমাকে না, আমাকে সব লোক দিয়ে দিচ্ছে। ও না, মাথায় না, মাথায় না, আমি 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 আমি
ঠিক আছে, বন্ধ করো। জবা মাসিকে মজা দাও, মজা বাবা না, মজা আবার উটকুটুকু ফিলিং না চুপ।
জামাইকে ডাকো, জবা করে জামাইকে ডাকো।
তোমার ডাকি লইছো।
জবা করে সব লোক অমা উঠিয়ে, অমা উঠিয়ে।
লো হাবো
পাখি।
দেখ তাকে মাখিয়ে দিকে চাল দে।
তো সবাই সবাইকে কেমন ভূত বানিয়েছে দেখতেই পাচ্ছ। আর আমি বলতে মানে আমার মাথাতে দিতে না, আর তারা শুধু বারবার বলছে যে মেশোকে, মানে দিদির মেয়েরা বলছে যে মেশোকে রং মাখাবো, আবির দেবো। তো মেশো ওই যে ভেতরে শুয়ে আছে, মানে আমার বর। তো আমি বলছি মানে সে একটু এমনিতেও না গম্ভীর আর মেজাজি, ওই জন্য সবাই ভয় পাচ্ছিলো। আমি বলছি চল কিছু বলবে না, দিতে তারা একটু জোর করে মুখেও মাখিয়ে দিচ্ছে। সে বলছিল যে না শুধু পায়ে দে। তো যাই হোক, এবার এদিকে আমার সেই বড় দাদার ছেলে, মানে জেঠুর বাড়ির যে বড় দাদার ছেলে, ও মাধ্যমিক দিয়েছে, ও সৌ নকশে না কাথি টিউশন পড়তে চলে গেছিলো। এখন সবাই পেয়েছে তাকে ধরে, কিভাবে তাকে রং মাখাচ্ছে, আবির মাখাচ্ছে দেখো।
লালটা সিদ্ধিতে দাও।
এবার ভালো লাগে। মেসো করে গালে দিস না, দিস না, একদম গালে।
তো আমার বড় দিদির বড় মেয়ে সঙ্গীতা, তো ওদের সঙ্গে সবার সঙ্গে একটু সেলফি টেলফিও তুললাম। তারপরে সবাই মিলে গেছে পাশের মানে একজন জেঠুর বাড়িতে, মানে দাদাদের বৌদিরা রয়েছে, তাদেরকে মাখাবে আবির। তো সেখানে একটু গেছিলাম, তারপরে সেখান থেকে এসে আবার নাচ শুরু হবে, তোমরা দেখতে থাকো।
কহন কথা প্রভুদত্ত প্রধান করি। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। স্বপ্ন দিলে স্বপ্ন তোমার মরি মাঝি মুক্ত জুড়ি হাহাকার। রঙ্গবতী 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 রে রঙ্গবতী রঙ্গবতী রে রঙ্গবতী। আমার জীবন ধুলাই উড়ি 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 যায় রে। ডুবে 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 আমার অন্তর পুরিল, ডুবে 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 আমার অন্তর পুরিল। রঙ্গবতী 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 রে রঙ্গবতী রঙ্গবতী রে রঙ্গবতী।
তো কারেন্ট চলে গেছিলো, ওই জন্য গানও বন্ধ হয়ে গেছে, নাচও বন্ধ হয়ে গেছে। আর বড় দাদা কাঁথিতে ছিল, এক্ষুনি এসছে, ওই জন্য সবাই রং মাখাচ্ছে। আর তারপরে যে ঘট এখনও মানে বিসর্জন হয়নি ঠাকুরের, ওই জন্য শান্তি জল ছড়ানো হচ্ছে। তারপরে ঘট বিসর্জনের পরে রান্না বান্না হবে। আর আমার বড় মার ঘরে কিন্তু ঠাকুর বিসর্জন হয় না, থাকে পরের বছর যখন আবার পুজো হবে সেই পুজোর আগেই কিন্তু ঠাকুর বিসর্জন করে দেয় আর কি, নাহলে মন্দিরে ঠাকুর থাকে। তো তারপরে সেই পুকুরে গিয়ে, প্রতিষ্ঠা করা পুকুরে গিয়ে ঘট বিসর্জন হয়েছে। আর পুকুরে ওই যে মাছ ধরা হয়েছিল, মা যেখানে ধোয়াধুয়ি হচ্ছে, বাকি দাদারা পাড়ার দাদা, কোথায় মাসির ছেলে, মামাও রয়েছে বড় মার ঘরে, সবাই রান্নাবান্না করছে পাড়ার বৌদিরা, আর সবাই সবজি টবজিও কাটছিল। তারপরে এই যে পুরো আবিরে ভর্তি হয়ে গেছিলো ঘর, আমার বড় দিদি আবার মানে ঘরটা মুছেছে। এই যে আমার বর দেখুন এখনই মানে রুম থেকে বেরিয়েছে, স্নান টান হবে, খাওয়া দাওয়া হবে। তো সবাই তো স্নান টান করেছে। এবার রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কিছু রান্না হতে বাকি ছিল, সবাই কেউ একজন ডাক দিয়ে বললো যে এই সবাই চলে এসো, খেতে চলে এসো। তারপরে মানে রান্না তরকারিগুলো পরে পরে দিচ্ছে। তো আলু ভাজা হয়েছে, বেগুনি, এঁচোড়ের তরকারি, আবার মাছের ঝোল, মাছের টক, আর একটা ডাঁটা চচ্চড়ি, সেটা এখন শেষে হচ্ছিল। তো এই যে মাছের ঝোল, তারপরে মাছের টক দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে শেষে মানে এই যে ডাঁটা চচ্চড়ি অল্প করে নিয়েছি, মানে আর খেতে পাচ্ছিলাম না আর কি। তো 6টা পদের 7টা পদের রান্না হয়েছে, তারপরে সবাই খেয়েছে, পাড়ার যারা কাজকর্ম করছিল, বাড়ির কুটুম আত্মীয় স্বজন মিলে। তারপরে দেখো আমার দাদার কাছে তার ফুচকা দোকানের নাম্বার, আইসক্রিম দোকানের নাম্বার, ওইসব তার থাকে। যখনই মানে আমার ওই বড় মার ঘরে দিদির মেয়েরা আসে বা দিদিরা আসে, ফোন করে ডেকে দেয় যে মানে আইসক্রিম দোকান চলে এসো, এখানে আইসক্রিম মানে অনেক ক্যান্ডিডেট আছে, খাবে। তো এই যে দেখো আমার দাদা কচি বনুকে কোলে নিয়ে, কচি বনু মানে কচি মনাকে নিয়ে, সবাই কচি বনুও বলে দেখে। তো এখানে মানে বাড়ির কুটুম আত্মীয় সবাই মিলে প্রায় 30 থেকে 40 জন মতো ছিল। তো 40 জনের এই যে আইসক্রিম এনেছে। আর প্রথম মানে আমার দাদার মেয়ে, আমার ছেলে আর সে রুমাদির ছেলেকে 30 টাকা করে যেগুলো আইসক্রিম, সেগুলো দামি আইসক্রিমগুলো ওগুলো দিয়েছে। আর বাকি আমাদের ওই গড়ে 10-15 টাকা করে। তো যাই হোক, সবাই এখন মানে আইসক্রিম পেয়েছে যখন, সবাই এক নাগাড়ে খেয়ে খেয়ে নিচ্ছে আর কি। আর গরম গরম খাওয়াও হয়েছে, ওই জন্য আইসক্রিম খেতেও খুব ভালো লাগবে। আর আমার দাদা আবার ওই বাড়ি গেছিলো মানে বাইকে করে, কেউ মানে পিচকারিতে রং দিয়েছে তো চোখে পড়ে না দাদার চোখটা ইনফেকশান হয়ে ফুলে গেছে। আর আমার বড় দিদির ছোটো মেয়ে, সে চোখের ডাক্তার, ওই জন্য তাকে আবার দেখালো, সে আবার ওষুধের নাম লিখে দিল। দিয়ে আমার বর আবার স্কুটিতে করে মানে আমার সেই পাখির স্কুটি নিয়ে গিয়ে মুকুন্দপুর থেকে ওষুধ আনলো। দিয়ে দাদার চোখটা এখন একটু ঠিক আছে। আর সবাই এই যে আইসক্রিম খাচ্ছে। আর সেই পাখির আবার একটা চেম্বার আছে, মানে বড় দিদির ছোটো মেয়ে, তো সে চলে যাচ্ছে। এই অবধি শেষ করছি, দেখতে থাকো, টাটা।